করার পক্ষে থাকবো, চেষ্টা চালাবো। কথা বলেন না কেন? প্রতিষ্ঠা যদি হয় তো সোনায় সোহাগা, দুনিয়া এবং আখেরাতে দুইটাই শান্তি। প্রতিষ্ঠা যদি নাও হয় আমার কোনো লস নেই, কারণ এ জমিনের মালিকও আমি না, এ কোরআনের মালিকও আমি না, আমি শুধু খাদেম। আমি আরো জোরে, আরো জোরে বলেন, আমি আল্লাহর জমিনে আল্লাহর খাদেম, দাস, বান্দা যাই বলেন। আমার দায়িত্ব হচ্ছে চেষ্টা করে যাওয়া। আমার বেতন আছে বিকাল পাঁচটায়, জীবনের শেষ মুহূর্তে মরণের পরে আমার বেতন শুরু হবে। ও বেতন যেন জান্নাত হয়, জোরে বলেন আমিন। বেতন যদি জান্নাত হিসাবে কেউ পেতে চায়, কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি মুমিনের জান আর মাল, বিনিময়ে আমি আল্লাহ তাকে আমার বানানো যে জান্নাত দিয়ে দিয়েছি। আমি আবার রিপিট করছি, আমাদের হারানোর কোনো ভয়, কারণ আমি এসেছি খালি হাতে, পোশাক।
সাইতার না লাগে এলা না আইতে কইলাম না মোবাইল।